সেটা ভালো হয়, দেখছেন এই এই পানি বের হয়েছে, ঠিক আছে। এটা কিন্তু
দেখেন এই যে পানি বের হয়, দেখছেন প্রচুর পরিমাণ পানি বের হয়েছে।
প্রিয় বাইকার্স বন্ধুরা, আপনাদের সামনে আবারও একটা নতুন রিভিউ নিয়ে চলে আসলাম। এই রিভিউটা খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেননা এটা আপনার সাথেও ঘটতে পারে। আপনার সাথে ঘটলে আপনি হয়তোবা অনেক আতঙ্কের ভিতরে পড়ে যেতে পারেন। আতঙ্কের কিছুই নেই, এটা কিন্তু একটা শুভ লক্ষণ এবং ভালো লক্ষণ, ঠিক আছে। দেখেন, যখন আপনি বাইক রেখে দেন চালানোর পরে অথবা চালান স্টার্ট দেন, তখন কি হয়, সাইলেন্সার থেকে প্রচুর পরিমাণে পানি বের হয়। এটা কিন্তু ভালো লক্ষণ, ঠিক আছে। তো পানিটা কিভাবে বের হয় আমি দেখাবো। তা এইটা কিন্তু খুবই ভালো লক্ষণ, ঠিক আছে, যে আপনার যে ইঞ্জিন, ইঞ্জিনের বার্নিংটা ভালো এবং ইঞ্জিনে যে ফুয়েলটা স্প্রে করছে এটা কিন্তু আহ খুব সঠিকভাবে করছে, ঠিক আছে। আপনার ইঞ্জিনটা ভালো আছে, এই জন্য পানি বের হয়। পানিটা কিভাবে বের হয় আমি
দেখেন কিভাবে পানি বের হয়, দেখছেন? পিক আপ দেন তো ভাই, দেখেন পানি প্রচুর পরিমাণ পানি বের হয়, দেখছেন পানি বের হয় প্রচুর পরিমাণে। তার মানে এই ইঞ্জিনের বার্নিংটা খুবই ভালো।
বার্নিংটা সেটা ভালো হয়, দেখছেন এই এই পানি বের হয়েছে, ঠিক আছে। এটা কিন্তু কোনো খারাপের কিছুই না, আপনারা এ নিয়ে টেনশন করবেন না। এই পানিটা যদি বের হয় তাহলে কি হয় জানেন, এই তেলের মানে যে স্প্রেটা এটা কিন্তু খুব সঠিকভাবে করছে এবং ইঞ্জিনের যে বার্নিংটা এটা খুবই ভালো। এটা নিয়ে আপনারা কখনোই টেনশন করবেন না। এটা যদি বের হয় তাহলে খুব ভালো। এটা কিন্তু সব ইঞ্জিনে বের হয় না, ঠিক আছে। এটা কিন্তু কিছু কিছু বাইকের ইঞ্জিনে বের হয় যে ইঞ্জিনে বার্নিং ভালো, এজন্য, ঠিক আছে। যাই হোক, আমরা অবশেষে এটাই বলবো যে আপনারা যেখানেই থাকেন না কেন, যত কষ্টেই থাকেন না কেন, যদি আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আল্লাহ তাআলা আপনার যত বড় কঠিন কাজ থাকুক না কেন আল্লাহ তাআলা সহজ করে দেবে। আর আমরা কোনো মানুষকে যেন আমরা না ঠগাই, আমরা যেন প্রত্যেকটা মানুষের পাশেই আমরা দাঁড়িয়ে দাঁড়াই, ভালো কাজ করি, এটাই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।